ইল্লাল্লাহ। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমি তোমারই বান্দা। সবাই বলেন আল্লাহ আমি তোমারই বান্দা, আমি তোমায় ভুলিব না, তোমায় ছাড়িব না, তোমারই রহমত দাও না। আল্লাহ আমি তোমারই বান্দা। জীবন আমার তোমারই হাতে, মরণ আমার তোমারই কাছে, তোমায় ভুলিব না, আমি তোমায় ভুলিব না, তোমায় ছাড়িব না, তোমারই রহমত দাও না। আল্লাহ আমি তোমারই বান্দা। জিকির করি লা ইলাহা। পানির বোতলটা কেন কোথায়?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের ভিতরে গোটা পৃথিবীর মানুষদেরকে ডেকে জানা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের ভিতরে গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা বললেন, হো নবী আপনি জানায় দেন, কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ। যদি আমি আল্লাহ আমাকে যদি তোমার উম্মতেরা ভালোবাসতে চায়, আল্লাহর রেজামন্দি হাসিল করতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে খুশি করতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যেন আপনি নবী আপনাকে যেন তারা অনুসরণ করে, আর যদি তারা আপনাকে অনুসরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনি বলে দিন, আমি তাদের তামাম জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। একটু জোরে বলা যাবে কিনা? সুবহানাল্লাহ বলে দেওয়া লাগবে। সারা জীবন চৌকিদারি করলেন, এখনো যদি থানার মোড় না চেনেন, তাহলে এই চৌকিদারি করে লাভ হবে না। সারা জীবন ছোট্টবেলা থেকে জলসা শুনে কোথায় সুবহানাল্লাহ বলতে হবে আর কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা যদি না জানেন, তাহলে এই জলসা মাহফিল ছোট্টবেলায় থেকে শুনে কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের ভিতরে বলে দিলেন, ও নবী গো, আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আপনি নবী আপনাকে অনুসরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি খুশি হয়ে যাব। আমি আল্লাহ তাআলা তাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। ও নবী গো, আপনার উম্মতেরা জীবনে চলাফেরার জীবনে সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরকি বেদাতি যত প্রকার ভুল ত্রুটি জীবনের ভিতরে করেছে, ওগো নবী, আমি তাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে কেমন ভাবে ভালোবেসেছিলেন একটু লক্ষ্য করুন, খেয়াল করুন। নবীকে শুধু ভালোবাসে নাই, তারা নবীকে নবী যে কথাগুলো বলেছেন অক্ষরে অক্ষরে সেই কথাগুলো পালন করেছেন। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আল্লাহর নবীর সাহাবীরা কেমন ভাবে আল্লাহর নবীর কথাকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, একটু লক্ষ্য করুন। আল্লাহর নবীর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, উহুদ যুদ্ধে কাফের সৈন্য সংখ্যা তিন হাজার আর মুসলিম সৈন্য সংখ্যা সাড়ে সাতশো কত।
সাড়ে সাতশো জন সাহাবী আল্লাহর নবীর সাড়ে সাতশত সাহাবীদেরকে নিয়ে উহুদ যুদ্ধে যুদ্ধের ময়দানে তিন হাজার কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করে দিলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, সত্তর জন সাহাবীকে আমি বাছাই করে ওই উহুদ পাহাড়ের উপরে তোমাদেরকে তীরন্দাজ বাহিনীর নেতৃত্বে তীর নিক্ষেপ করার জন্য এই উহুদ পাহাড়ের গুহায় গিরিপথে আমি তোমাদেরকে ফিট করে দিলাম। আর খবরদার খবরদার, যদি ওই যুদ্ধের ভিতরে উহুদ যুদ্ধে জয় হোক আর পরাজয় হোক, ও আমার সাহাবীরা খবরদার খবরদার, ওই উহুদ পাহাড় থেকে তোমরা নামবে না। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা সত্তর জন সাহাবী তারা তীরন্দাজ বাহিনীর কাজে নিয়োজিত উহুদ পাহাড়ের উপরে। টাইমে মুসলমানরা এমন ভাবে কাফেরদের উপর আক্রমণ করলো, আল্লাহর নবীর সাতশত সাহাবীরা তিন হাজার কাফেররা আল্লাহর নবীর সাতশত সাহাবীদের সামনে টিকতে পারলো না। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। মানে ঢপ ঢপ যে আওয়াজটা এটা কমায় দেন আর ব্যাসটা কমায় দেন, মানে চিকন করে দেন, বুঝছেন যে? আর আপনি আওয়াজটা একটু চিকন করে দেন, একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কি হবে কবরে হাসরে আমায়, কি হবে কবরে হাসরে আমায়, আছি গো ডুবে আমি পাপের সাগরে, আছি গো ডুবে আমি পাপের বিছানায়, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে হাসরে আমায়। আল্লাহুম্মা এখন ঠিক আছে তো নাকি? আমার ভাইর আল্লাহর নবী সরকারে দো আলম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দেড় হাজার বছর পূর্বে উহুদ যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন। আল্লাহর নবী সাহাবীরা সাতশত সাহাবীদেরকে নিয়ে তিন হাজার কাফেরদের বিরুদ্ধে বিজয় অর্জন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আবার তিন হাজার কাফেরদের বিরুদ্ধে মাত্র সাতশত সাহাবীদের নিয়ে উহুদ যুদ্ধে আল্লাহর নবী বিজয় অর্জন করলেন। কিন্তু ঘটনা ঘটে গেল, আল্লাহর নবী নিষেধ করেছেন, ও আমার স্বামীরা, সত্তর জন স্বামী তোমাদেরকে আমি ওই তীরন্দাজ বাহিনী হিসাবে উহুদ পাহাড়ের উপরে তোমাদেরকে দায়িত্ব দিলাম, খবরদার খবরদার, যুদ্ধে জয় হোক আর পরাজয় হোক, খবরদার খবরদার, ওই উহুদ পাহাড় থেকে তোমরা নেমে আসবা না। কিন্তু দেখা গেল যুদ্ধের এক পর্যায়ে মুসলমানরা বিজয় অর্জন করল, কাফেররা তাদের গনিমতের মাল ফেলায়া দূরে চলে গেল, দুই থেকে তিন কিলোমিটার দূরে তারা পালিয়ে চলে গেল। তখন তারা পালিয়ে চলে গেল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে তিন হাজার সৈন্যবাহিনী। তারা বলল, দেখো মুসলমানরা গনিমতের মাল কুড়াচ্ছে, উহুদ পাহাড়ে যে সত্তর জন সাহাবীকে আল্লাহর নবী তীরন্দাজ বাহিনী রূপে প্রেরণ করেছিলেন, সেই সত্তর জন সাহাবী তীরন্দাজ বাহিনীও উহুদ পাহাড়ের উপরে নাই। সুতরাং এইভাবে এই মুহূর্তে যদি আমরা মুসলমানদের উপরে হামলা চালাতে পারি, গোটা মুসলমানদেরকে একেবারে বিপর্যস্ত করে আমরা মুসলমানদের নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবো। একটু জোরে বলা যাবে কিনা নাউযুবিল্লাহ। নবীকে খতম করার জন্য তারা তিন হাজার সৈন্যবাহিনী একযোগে হামলা শুরু করে দিল। আমার নবীর চতুর্পাশে মাত্র ছয়জন সাহাবী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর নবীর প্রিয় আরেকজন সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আল্লাহর নবীর আরেকজন প্রিয় সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী। এইভাবে অসংখ্য সাহাবীর ভিতরে মাত্র ছয় জন সাহাবী আল্লাহর নবীর চতুর্পাশে চতুর্দিকে ঘেরাও করলো। তিন হাজার সৈন্যবাহিনী খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আল্লাহর নবীকে হত্যা করার জন্য, কতল করার জন্য উহুদের চতুর্দিকে ঘেরাও করে ফেললো। আল্লাহর নবীকে বাঁচানোর জন্য, আল্লাহর নবীকে বাঁচানোর জন্য হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বুকের সামনে নিজের বুকটা পাতা দিলেন। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে বাঁচানোর জন্য আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু দুজানার সমস্ত বুকটা হাদিসের ভিতরে আসছে, কাফেররা তীর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে সমস্ত কাফেরদের সমস্ত তীরগুলো আল্লাহর নবীর সামনে দাঁড়ানো আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট বরাবর, বুক বরাবর, নাভি বরাবর, মাথা বরাবর, হাদিসের ভিতরে আছে কয়েক শত তীর আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের উপরে, মাথার উপরে, গায়ের উপরে বিদ্ধ হলো। কিন্তু আল্লাহর নবীর প্রিয় সাহাবী আল্লাহর নবীর সামনে থেকে আল্লাহর নবীর সামনে থেকে সরে দাঁড়ালেন না। শুধু তাই না, আল্লাহর নবীকে বাঁচানোর জন্য আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা বললেন, আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, সামর্থ্য দাও, আমি যতক্ষণ পর্যন্ত আমার গায়ে এই নিঃশ্বাস থাকবে, যতক্ষণ পর্যন্ত এক জাররা পরিমাণ আমার গায়ে রক্ত থাকবে, এক বিন্দু পরিমাণ, আমি আবু দুজানা আমার নবীর গায়ে তীর আমি লাগতে দিব না। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? কি ভালোবাসা তাদের ছিল। আর আমরা মুখে মুখে আল্লাহর নবীর আল্লাহর নবীর নবীর সিরাত অনুষ্ঠানে আসি, নবী দিবস অনুষ্ঠানে আসি, কিন্তু কই আমরা আসি তাবারকের জন্য, খিচুড়ির জন্য। ভারতবর্ষে তো তাবারক ছাড়া চলেই না। আমাদের বাংলাদেশে আপনি যাবেন, এখন বর্তমান যেখানে আমি আর কি জমি কিনেছি সাতক্ষীরা, সাতক্ষীরাতে মনে হয় আমাদের বাংলাদেশে এক হাজার মাহফিল হলে হয়তো বা পাঁচটা মাহফিলে তাবারক দেয়, আর বাকি কোনো মাহফিলে তাবারকই দেয় না। তাবারক দেয় না ঠিকই, কিন্তু দেখা যায় মাহফিলে শ্রোতা কম নাই। আলহামদুলিল্লাহ, যদি তাবারক দিত তাহলে তো মারামারি শুরু হয়ে যেত। আর আপনাদের দেশে তাবারক দিয়েও শ্রোতা নিয়ে আসা যায় না, সব দেখেন রাস্তার ভিতরে ঘুরছে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে, নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন। নবীজি আমার বললেন, ও আমার সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, তোমার কাছে আমি আমার এই তরবারি জুলফিকার তুলে দিলাম, যাও যাও, আজকে তুমি এই ওহুদের ময়দানে তুমি তোমার বীরত্বটা প্রদর্শন করো।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আবি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের ভিতরে আসছে, সেদিন আল্লাহর নবীর সাহাবী আবু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর নবীর গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগতে দেয় না। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আরেক সাইডে, ডান সাইডে আর একজন সাহাবী রয়েছিলেন তালহা বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তালহা বিন জুবায়ের আল্লাহর নবীর ডান পাশে আছেন, বা মাঝখানে সামনে বরাবর পেট সোজাসুজি যে সাহাবী তার নাম আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাম পাশে আছেন আল্লাহর নবীর আরেকজন সাহাবী, আল্লাহর নবীর আরেকজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস। তিনজনে এইভাবে বীর ফুল বীর বিক্রমে চতুর্দিক দিয়ে হামলা হচ্ছেন। আল্লাহর নবীর ডান পাশে সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস তরবারি চালাতে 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 হাদিসের ভিতরে আসছে ওই দিন দশ থেকে পনেরোটা তরবারি ভেঙে গিয়েছিল, কিন্তু আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর গায়ে কোনো আঘাত লাগতে দেয় না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তারা নবীকে কেমন ভালোবেসেছিল। আল্লাহর নবীর চতুর্দিকে মাত্র ছয়জন সাহাবী কতক্ষণ তিন হাজার সৈন্যবাহিনীর সামনে পারবে বলেন? চতুর্দিক দিয়ে তাদের প্রধান টার্গেট ছিল আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে, দয়ার নবী, মায়ের নবীকে এই পৃথিবী থেকে বিদায় দেওয়ার। আমার ভাইরা, আল্লাহর নবীকে কতল করার জন্য একজন পাপিষ্ঠ ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি সে কি করলো? কিমিয়া নামে একজন ব্যক্তি, সে পাহাড়ের উপরে উঠে আল্লাহর নবীর মাথার উপরে হেলমেট বরাবর এরকম বড় একটি পাথর আল্লাহর নবীর মুখের উপরে মেরে দিলেন। ছয়জন সাহাবী চতুর্দিক দিয়ে কতক্ষণ ঠেকাবে, তাদের তো আর মন ওইদিকে না। উপর থেকে যখন আল্লাহর নবীর মুখের উপরে ওই বড় পাথরটা এসে লাগলেন, আমার দয়ার নবী, মায়ার নবীর সামনে থেকে দন্দন মুবারকটা পড়ে গেল, একটা দাঁত পড়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। আমার দয়ার নবী, মায়ার নবী আমার দাঁতের ভিতরে রক্তটা ওহুদের ময়দানে পড়ে যাবে। এই জন্য আল্লাহর নবী নিজের মুখখানা আটকে রাখলেন, যাতে করে নিজের রক্তটাই জমিনে না পড়ে। হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী ইরশাদ করেন, ওই রক্ত যদি ওহুদের ময়দানে পড়ে যেত, গোটা ওহুদের ময়দানে কাফেরদেরকে উল্টায় ওই জায়গায় তাদের উপরে সরাসরি আল্লাহর গজব পতিত হতো। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্বামী আল্লাহর নবীর সাহাবী চতুর্দিক দিয়ে কাফেরদের আক্রমণ ঠেকাচ্ছে, কিন্তু কতক্ষণ আর পারবে? আমার ভাইরা, এর ভিতরে আর একজন পাপিষ্ঠ আর একজন ব্যক্তি ও আল্লাহর নবীর মাথার উপর দিয়ে দূর থেকে বল্লভ ছুঁড়ে মারলো। বল্লভ ছুঁড়ে যখন মারলো, আমার দয়ার নবী মায়ের নবীর হেলমেটের উপরে লাগলো, হেলমেট বরাবর এসে পড়লো। আমার দয়ার নবী ওই খন্দকের উপরে, উহুদ যুদ্ধের একটা খন্দকের ভিতরে পড়ে গেলেন। চতুর্দিক দিয়ে এলায়েস হয়ে গেল। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ কতল হয়েছে, মুহাম্মদ কতল হয়েছে, জোরে বলেন নাউযুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি আমার আল্লাহর নবীকে পাঠাইছি, যতক্ষণ পর্যন্ত ইসলাম কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে এই পৃথিবী থেকে উঠায় নিব না। তো জোরে বলেন সুবহানাল্লাহ। বারংবার আমার নবীকে, আল্লাহর নবীকে হত্যা করার চেষ্টা করেছিল ওহুদের যুদ্ধে, আমার নবীকে হত্যা করার চেষ্টা করেছিল বদরের যুদ্ধে, আমার নবীকে গামছা দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল আবু জেহেল, আমার নবীকে কুয়ার ভিতরে, গর্তের ভিতরে ফালাইয়া আমার নবীকে হত্যা করার চেষ্টা করেছিল আবু জেহেল। কিন্তু রাখে আল্লাহ মারেকে, বারংবার আমার নবীকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু না না, আমার দয়ার নবী মায়ের নবীকে হত্যা করার জন্য এত চেষ্টা করেছিল। শিয়াবে আবু তালেব তিন তিনটি বছর আমার নবীকে তারা এইভাবে কারারুদ্ধ করেছিলেন, জেল দিয়েছিলেন। কিন্তু আমার আল্লাহ তাআলা যাকে রাখবে সেই থাকবে, আর যাকে মারবে সে বেঁচে থাকতে পারবে না। আমার দয়ার নবী মায়ের নবীকে শেষ পর্যন্ত মক্কার ভিতরে কতল করার জন্য, হত্যা করার জন্য আর আবু জেহেল কি করলো, দারুণ নদওয়ার বৈঠকে বললেন, ও মক্কার মানুষরা, মুহাম্মদকে আর সুযোগ দেওয়া যাবে না, মুহাম্মদকে হত্যা করতে হবে। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুক ওয়া ইউখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন মক্কার লিডার আবু জেহেল আপনাকে হত্যা করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিল। হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনার মক্কার জমিনে থাকা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য অর্ডার করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার আবু বক্করকে বললেন, আবু বক্কর, হিজরত করার জন্য চলো। আল্লাহ তাআলা হিজরত করার জন্য অর্ডার করেছেন। আল্লাহর নবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে নিয়ে নবীজি আমার এবার রওনা দিলেন, আর হেরেম শরীফের দিকে বারবার তাকাচ্ছেন, আর কাবা মক্কা ঘরকে বলছেন, ও মক্কা, তোকে ছেড়ে আমি চলে যেতাম না, যদি আমার স্বজাতীয় স্বজাতির লোকেরা যদি আমাকে তাড়িয়ে না দিত, আমাকে হত্যা করার ষড়যন্ত্র না করত, ও মক্কা, ও কাবা, আমি তোকে ছেড়ে চলে যেতাম না, তোকে ছেড়ে যেতে আমার বড় কষ্ট হচ্ছে, কিন্তু আমি আবার ফিরবো এই জমিনে যেদিন আল্লাহ ইসলামের বিজয় দিবে, যেদিন আল্লাহ তাআলা কোরআনের বিজয় দান করবে, দ্বীন ইসলামের বিজয় দান করবে, আমি মোহাম্মদ তোর কাছে তোর বুকে আবার ফিরে আসব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কা থেকে যাওয়ার বেলায় বিশ্ব নবী কেন্দে কয়, আবার ফিরব এই মক্কাতে, ইসলাম যদি জিন্দা হয়। আল্লাহুম্মা।